আজ আপনাদের শোনাবো ঝাড়গ্রাম জেলার লালগড় রাজবাড়ির ইতিহাস। এই রাজবাড়িকে ঘিরে অনেক ভৌতিক সমালোচনাও আছে। যদি ভিডিওটি ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। চলুন শোনা যাক।
ঝাড়গ্রাম জেলার লালগড় রাজবাড়ির ইতিহাস বেশ প্রাচীন ও সমৃদ্ধ। এটি প্রধানত সাহস রায় রাজাদের রাজত্বের সাক্ষী। এখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরা হলো। রাজবাড়ির ইতিহাস ও বংশ। প্রতিষ্ঠাতা ও বংশ। রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন গুণচন্দ্র এবং উদয়নচন্দ্র ভট্ট, যারা ভাগ্য সন্ধানে মধ্যপ্রদেশের এটাওয়া জেলা থেকে এসেছিলেন। তাদের হাতেই রামগড় ও লালগড় রাজবংশের পত্তন হয়। রাজবংশ। এই রাজবাড়িতে একসময় সাহস রায় রাজারা রাজত্ব করতেন। সময়কাল। এই রাজবাড়ির ইতিহাস 350 থেকে 400 বছরের পুরনো বলে মনে করা হয়। স্থাপত্য। বিশাল এই রাজবাড়িটি ইউরোপের গথিক শৈলীতে নির্মিত হয়েছিল। বর্তমান অবস্থা। দেশ স্বাধীন হওয়ার পর সাহস রায়দের রাজত্ব চলে যায়। জৌলুস হারালেও রাজপরিবারের বর্তমান বংশধরদের একাংশ এখনও এই প্রাচীন রাজবাড়িতে বসবাস করেন। অন্যান্য তথ্য। কিছু তথ্য মতে রাজা স্বরূপ নারায়ণ সাহস রায় 1712 খ্রিস্টাব্দে রাজবাড়ির নিজস্ব রাধামোহন জিউ মন্দির তৈরি করেছিলেন। অন্য একটি সূত্র রাজা যোগেন্দ্র নারায়ণকে যোগেন্দ্র নারায়ণ রায় রাজবাড়ির প্রতিষ্ঠাতা হিসেবে উল্লেখ করেছে, তবে এটি রামগড় লালগড় রাজ পরিবারের সাথে সম্পর্কিত। রাজবাড়ির আশেপাশে ঐতিহাসিক স্থাপত্য। লালগড় রাজবাড়ির আশেপাশে আরও কয়েকটি ঐতিহাসিক স্থাপত্য রয়েছে। রাধামোহন জিউ মন্দির, আনুমানিক 350 বছর আগে এটি তৈরি হয়। এটি বিষ্ণুপুরের জোড়বাংলা মল্লভূম মন্দিরের আদলে গড়া। কালাচাঁদ মন্দির, 1263 বঙ্গাব্দের 21 বৈশাখ 1856 খ্রিস্টাব্দ রাজা বাহাদুর সিংহ সাহসরায় এই মন্দির তৈরি করেছিলেন। এছাড়াও এখানে শতাব্দী প্রাচীন রাস মন্দির, বুড়ো শিবের মন্দির, শীতলা মন্দির এবং রাধেশ্যাম মন্দির রয়েছে। লালগড় রাজবাড়ি পশ্চিমবঙ্গের ঝাড়গ্রাম জেলার একটি গুরুত্বপূর্ণ ঐতিহ্যবাহী স্থান। আপনি কি রাজবাড়ির স্থাপত্য বা রাজপরিবারের আরও কোনো নির্দিষ্ট দিক সম্পর্কে জানতে চান?